বিসমিল্লাহির রহমানির রহিম। এখন স্ক্রিনে যে দেখতেছেন এটা হলো একটা ভেষজ গাছ, এটার নাম হলো
ভীমরাজ বৈদ্য, আর মুখের ভাষায় কালো কেশা।
ভীমরাজ, আমরা বলি কালো কাশিয়া। এটা আমরা জমিন থেকে সংগ্রহ করে সুন্দর করে ধুয়ে শুকাচ্ছি। এটা শুকানোর পরে এটার বাছাই করা হবে, বাছাই করে পাউডার তৈরি হবে। তো এই ঔষধ গাছগুলা যারা জানেন অবশ্যই তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে। তে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যত কেজি লাগে আমরা দিতে পারবো। শুধু এই ভীমরাজ না, আরও বিভিন্ন
থানকুনি আছে, থানকুনি, থানকুনি,
আইটেমের ভেষজ গাছ পাওয়া যায় আমাদের কাছে। থানকুনি, শিমুলের মূল, শতমূল, বীর্যমূল, অ্যালোভেরা, বিভিন্ন পাউডারের
কাজনা পাতা, কাজনা পাতা, কাজনা পাতা চাহিদা বেশি।
বিভিন্ন ক্যাপাসিটির পাউডার আমাদের কাছ থেকে পাওয়া যাবে। একদম ন্যাচারাল ভেষজ, এক নাম্বার পিওর পাউডার যদি চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
যোগাযোগের ঠিকানা নাটোর সদর, হয়বতপুর থেকে আধা কিলোমিটার ভিতরে, গৌরীপুর মাদ্রাসার মোড়।
গৌরীপুর মাদ্রাসা মোড়,
প্রোপাইটার মোহাম্মদ জয়নাল শেখ। এখানে বিভিন্ন গাছগাছলার পাউডার নিজে মাড়াই করে নিজের দোকান থেকে সেল করে, নিজস্ব মেল আছে।
নিজস্ব মেইল।
আপনাদের প্রয়োজন হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই তো জয়নাল শেখ, নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে কথা কবেন। এখন ভাই কালো কাশি প্রস্তুতি করতেছেন, এ সুন্দর করে এবার পরিষ্কার করে পরে এই কালো কাশিগুলা শুকানো হবে। তবে ইনশাল্লাহ আবার দেখা হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।